চুপ থাকার ফজিলত। মানুষ যে কথাই উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার কাজে সচেতন পাহারাদার তার নিকটে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ ও আখিরাতের উপর ঈমান রাখে তার উচিত ভালো কথা বলা অথবা চুপ থাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চুপ থেকেছে সে নাজাত পেয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিরাপদ থাকতে চায় তার চুপ থাকাটা অতীব জরুরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার জবান ও যৌন জীবনের জামিন হতে পারবে, আমি তার জান্নাতের জামিন হব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহ্বা মানুষের অধিকাংশ পাপের মূল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুপ থাকা একটি ইবাদত। চুপ থাকা হলো আলেমের সৌন্দর্য আর জাহেলের পর্দা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে চুপ থাকলো সে নাজাত পেল। কোন সাহাবী বলেছেন, চুপ থাকার জন্য আমি কখনো লজ্জিত হইনি, বরং কথা বলার কারণে অনেকবার লজ্জিত হয়েছি। হে রব্বুল আলামিন, উক্ত কথাগুলো মাথায় রেখে আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন, যেন চুপ থেকে একটা পরিশ্রমহীন ইবাদত এর শামিল হতে পারি। আমিন।